অনেক বাবা মা মেয়ের কষ্ট বোঝেন না, শুধু একটাই কথা বলে, যাই হোক সংসারটা করতে হবে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন সে সংসারটা কখন মেয়ের জন্য কারাগারে পরিণত হয়, যেখানে প্রতিদিনের হাসি গিলে খায় কান্না, প্রতিদিনের স্বপ্ন মুছে যায় অপমান আর মারধরের আঘাতে। এমন ঘটনাই ঘটে ফাহমিদা তাহসিন কেয়ার সাথে, একজন মা, চার সন্তানের জননী, যার প্রতিটি সকাল শুরু হয় সন্তানদের জন্য খাবার এবং তাদের স্কুলে পাঠানো, তাদেরকে পড়াশোনা করানো, এসবের মধ্যে দিয়ে। আর প্রতিটি রাত শেষ হয় শূন্য চোখে ছাদের দিকে তাকিয়ে। সে মা সেদিন রাতও বাচ্চাদের জন্য রান্না করছিলেন। মাংস পাশে, আলু কেটে রাখা, হাঁড়িতে চুলা জ্বলছে, কিন্তু সে রান্না আর শেষ হলো না। ঘরের এক পাশে সাজানো থালা বাসন, মেঝেতে পড়ে থাকা অর্ধেক কাটা আলু, চুলার আঁচ নিভে যাওয়া হাঁড়ি, সবাই সাক্ষী হয়ে আছে যে মুহূর্তে স্বপ্নগুলো থেমে গেছে চিরদিনের জন্য। হঠাৎ কেয়ার বাবা মাকে ফোন করে জানানো হলো কেয়া আর নেই, মানে কেয়া মারা গেছে। ফোনটি করেছিলেন তার স্বামী সিফাত। খুবই স্বাভাবিক কণ্ঠে শাশুড়িকে বলছিলেন, আপনার কেয়া আর নেই। তখন বিশ্বাস করতে পারছিলেন না কেয়ার পরিবারের লোকজন। কিন্তু প্রশ্ন হলো, যে মেয়ে কিছুক্ষণ আগে বাচ্চাদের জন্য খাবার রান্না করছে, যার হাতের গন্ধে তখনও কাঁচা মাংস আর আলুর ঘ্রাণ লেগে আছে, সে কি নিজের ইচ্ছায় নিজেকে শেষ করতে পারে? কেয়ার স্বামী সিফাত জানিয়েছে কেয়া নিজেকে শেষ করে দিয়েছে। ঘরের দরজা বন্ধ করেছিল, আমরা দরজা ভেঙে তাকে উদ্ধার করেছি। যদিও কেয়ার বাসায় এসে দেখা যায় সেই বাসার দরজা ভাঙার কোনো ছবিই নেই। মেয়েটি তার বাবা মায়ের কাছে একাধিকবার বলেছিল, হাজব্যান্ড অনেক সময় মারধর করে, প্রচণ্ড রাগী, আমি আর সংসার করতে চাই না। কিন্তু বাবা মা তাকে বুঝিয়ে সুঝিয়ে আবারও সংসারে পাঠিয়েছিলেন। বলেছিলেন, মা ধৈর্য ধরো, চারটা সন্তান আছে, সংসার করো, সব ঠিক হয়ে যাবে। আর মেয়েদের ক্ষেত্রে সবসময় এটাই হয়, একদিন দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু আজ ঠিক হওয়ার জায়গায় চারটি শিশু এতিম হয়ে গেছে। তারা এখনো বুঝতে পারছে না তাদের মা কোথায় গেছে, কেন তাদের বাড়ির হাসি এক রাতে নিভে গেছে। মেয়েদের জীবন যেন সবসময় এক চুপচাপ লড়াই। শুরুর দিনগুলো থাকে হাসি, স্বপ্ন, সাজগোজ, তারপর ধীরে ধীরে সহ্য, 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 শেষে কোথায় যেন হঠাৎ ইতি টেনে দেওয়া হয়, কখনো হাত দিয়ে, কখনো সময় দিয়ে, কখনো সমাজের চাপ দিয়ে। আমাদের সমাজে মেয়েদের কান্না যত সহজে ক্ষমা পায়, তাদের কণ্ঠ তত সহজে বন্ধ করে দেওয়া হয়। আর যখন সত্যিটা বোঝা যায়, তখন কফিনে শুয়ে থাকা নিস্তব্ধ দেহ ছাড়া আর কিছু অবশিষ্ট থাকে না। তেরোই আগস্ট গভীর রাতে পশ্চিম শেওড়াপাড়ার শামীম সরণি তিনশো বাইশ নম্বর মেট্রো পিলারের উল্টো পাশে পাঁচশো তিরাশি অনামিকা কনকর্ড অ্যাপার্টমেন্টে ঘটে যায় এক ভয়ঙ্কর ঘটনা। রাত একটা ছাপ্পান্ন মিনিটে কেয়ার মা নাজমা বেগমের ফোন বেজে ওঠে। কেয়ার স্বামী সিফাত বলেন, এখনই বাসায় আসেন, কেয়া আর নেই। পরিবারের দাবি, কেয়াকে হত্যা করে হত্যার নাটক সাজিয়েছে সিফাত। কেয়ার গলায় দাগ ছিল, যা আত্মহত্যা নয় বরং শ্বাসরোধের।
রান্নাঘরে অর্ধেক রান্না ফেলে রেখে হয়তো কেয়া রুমে গিয়েছিলেন অথবা তাকে ডেকে নিয়ে গিয়েছিলেন সিফাত। দরজা ভেঙে উদ্ধার করার কথা বললেও ঘরে দরজা ভাঙার কোনো চিহ্ন ছিল না। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় সিফাত তার বন্ধু ড্রাইভার ম্যানেজারকে নিয়ে কেয়াকে গাড়িতে তুলে হাসপাতালে নিয়ে যাচ্ছে, কিন্তু ডাক্তার মৃত ঘোষণা করার পরপরই সবাই পালিয়ে যায়। কেয়ার বাবা কাঁদতে কাঁদতে বলেন, আমার মেয়েকে শেষ করে দিয়েছে ওরা, আমার নাতনিগুলোর এখন কি হবে? তার ছোট্ট দেড় বছরের শিশু মায়ের কোল ছাড়া কিছুই বুঝে না, তারা এখন মায়ের জন্য কাঁদছে। পঁচিশ বছরের এক তরুণীর জীবন শেষ হয়ে গেছে। চার সন্তানের জন্য এ ক্ষতি সারা জীবনের। একজন মায়ের মৃত্যু মানে শুধু একজন মানুষকে হারানো নয়, মানে চারটি নিষ্পাপ মুখ থেকে হাসি কেড়ে নেওয়া। দর্শক, এ নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।